দৌড়া মেয়রখোলা জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, এলাকার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু, দ্বীন পিপাসু, দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে অগণিত অসংখ্য শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে আমাদের হায়াতের জিন্দেগির একটা অংশ আল্লাহ তাআলা দ্বীনের মজলিসে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদের কাটানোর তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন, যেহেতু আপনারা মহব্বত করে মাহফিল ইন্তেজামি কমিটি এই মাহফিল বাস্তবায়নের সাথে সাথে আমাকে যে একটু কথাবার্তা বলার জন্য সুযোগ দিয়েছেন, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা আদায় করি। সাথে সাথে আপনাদের কাছে দোয়াও চাই যে অল্প সময়ে যতটুকু কথা আল্লাহ তাআলা বলাবেন, যেই কথাগুলো আমার ফায়দা হয়, বলনাওয়ালা তারও ফায়দা হয়, আপনারা শুনবেন, আপনাদেরকেও ফায়দা হয়, এমন কিছু উপকারী কথা আল্লাহ তাআলা জবান থেকে বের করে সকলে বলে আমিন। কথা বয়ান এগুলো আসলে সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে নির্ভর করে। আপনারা এখানে যারা বসে আছেন আলহামদুলিল্লাহ, ওয়াজ মানে নসিহত, দিনের কিছু কথাবার্তা আলোচনা করা, সকলেই পারে, পারে না বলেন? কিছু আলোচনা করা, এগুলো সকলেরই জানা আছে দিনের কথা। আসলে আমাদের জানা যতটুকু আছে ত্রুটি হয়ে গেছে শুধু মানা, কি বলে মানা, অর্থাৎ আমি যতটুকু এলেম জানি, আমি যতটুকু আমলের কথা জানি, এইগুলা আমার বাস্তব জীবনে এখনো এইগুলার আমলে আসেনি। এই জন্য ওয়াজ মাহফিলের উদ্দেশ্য কি?